Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Sanjana Sathi, welcome to my another vlog. So guys, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে বিকেলে হালিম খাইতে ইচ্ছা করলো, দেন আমরা বাজারে যাই, বাজার থেকে মুরগি হালিম মিক্সড কিনে নিয়ে আসি। আমার কাছে হালিম এত পরিমাণের ভালো লাগে, কিছুদিন আগে আমার একটা হ্যাবিট হয়ে গেছিলো যে প্রত্যেকটা দিন হালিম খাইতে হবে। তারপর আস্তে আস্তে বাদ দিয়ে দিয়েছি। আজকেও আমরা চুলাতে রান্না করব। আমি এখানে গরম পানি দিয়ে হালিম মিক্সটা একটু মিক্স করে নিচ্ছিলাম। দেন সব কিছু রেডি করে আমরা ছাদে যাব। যেহেতু মুরগি কিনছি, মুরগি কাটতে হবে। এখানে আমার ছোট বোন মুরগি কাটতে হেল্প করতেছিল, ও মুরগি কাটবে, তারপর আমরা হালিম রান্না করব। এখানে প্রায় আমাদের মুরগি কাটা শেষ, আমরা এখন মেন রান্নাতে চলে যাব। চুলাতে পাতিল বসিয়ে তেল দিয়ে দিলাম। এবার মুরগি রান্না করার জন্য মশলা কষিয়ে নিব, তারপরে মুরগি দিয়ে দিব। এখানে আমি কি কি উপকরণ ব্যবহার করতেছি আমি এটা বলতেছি না, যদি আপনারা বলেন যে বলে দিব কি কি ইউজ করতেছি বা কতটুকু পরিমাপ, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে বলে দিব। মশলা কষানো হয়ে গেলে এখানে মাংস ঢেলে দিব। আমি এখানে মাংস দিয়ে দিলাম। মাংসকে ভালোভাবে কষায়ে তারপর এর ভেতরে হালিম মিক্সড দিয়ে দিব। খড়ির চুলা জ্বলতেছিল না, যার জন্য একটু অনেক সময় লাগছে আজকে আমাদের, অনেক প্যারা। খড়ির চুলায় রান্না অনেক টেস্ট হয়, বাট খড়ি যখন জ্বলে না তখন অনেক বিরক্ত লাগে। এখানে হালিম মিক্সড ঢেলে দিচ্ছি। আমি একটা জিনিস বলে রাখি, আমি হালিমের সাথে যে মশলাটা, এটা আমি ইউজ করি না। আমি একদম আমার স্টাইলে, ঘরোয়া স্টাইলের যেটা হয় আমি ওইভাবেই রান্না করি। আমার কেন জানি ওই মিক্সড মশলাটা ভালো লাগে না, গন্ধ লাগে, আমি খাইতে পারি না। একটু কষানো হয়ে গেলে আমি ঢেকে দিব বলক ওঠা অবধি। এখানে হালিমে পরিবেশন করার জন্য যে যে উপকরণ লাগে আমাদের কাছে ছিল না, যার জন্য আমরা শসা ইউজ করতেছিলাম। এখানে আমাদের হালিম রেডি, আমরা এখন উপরে যাব, দেন পরিবেশন করব, তারপর খাবো। আমি এখানে সবাইকে পরিবেশন করে দিচ্ছিলাম, তারপর আমরা সবাই মিলে একসাথে খাবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না। নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।